আমি নিহারিকা, চলে এসেছি নতুন ঘটনা নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ঘটনা এমনই একটি ঘটনা যেটা সবাইকে ভাবতে বাধ্য করবে যে এই রকম ঘটনাও আবার ঘটতে পারে। ঘটনাটা খুবই ছোট, কিন্তু তবুও ছোটোর মধ্যে ঘটনাটা সবাইকার মনকে নাড়িয়ে দেবে। তার আগে আমরা আমার শ্রোতাদের বলবো, দয়া করে মনের কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগলো সেটাও অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। ঘটনা পাঠানোর জন্য আপনারা জানেন ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম লিঙ্ক আর জিমেলও আছে, যেখানে আপনারা আপনাদের ঘটনা পাঠাবেন। আপনাদের সহযোগিতা না থাকলে আমরা কোনোদিনই এগিয়ে যেতে পারবো না। আপনাদের সহযোগিতা আমাদের একমাত্র আশীর্বাদ। তাই দয়া করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, ঘটনা কেমন লাগছে সেই রকমভাবে আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন, আপনার ফ্যামিলি, বন্ধু বান্ধব, রিলেটিভের মধ্যে শেয়ার করুন, তাদেরকেও শোনার সুযোগ করে দিন। ঘটনাটা ছোট, আগেই বলেছি, তবু ঘটনাটা ছোট হলেও ঘটনার মধ্যে একটা সাংঘাতিক মর্মান্তিক ঘটনা রয়ে গেছে, যেটা আপনাদেরকে, আমাকেও ভাবিয়ে তুলেছে, আমার সব ভাবনাকে নাড়িয়ে দিয়েছে আজকের এই ঘটনা। ঘটনাটি ইমেল করে পাঠিয়েছেন মালদা থেকে পূজা। ঘটনাটা আমি পড়বার সময় ভেবেছিলাম এটি একটি নর্মাল ঘটনা, কিন্তু যখন ঘটনাটা সম্পূর্ণ পড়া শেষ করলাম তখন বুঝলাম কি সাংঘাতিক মর্মান্তিক ঘটনা। আমরা জানি কুসন্তান হতে পারে, কিন্তু কুমাতা হতে পারে না। এখানে এই ঘটনা সম্পূর্ণ আমাকে নাড়িয়ে দিল, ভাবতে বাধ্য করলো যে এই রকম ঘটনা ঘটতে পারে। এই ঘটনা কিন্তু কোনো নিউজ পেপার বা কোনো নিউজ চ্যানেল থেকে নেওয়া নয়। যাই হোক, ঘটনাতে আসি।
আমি পূজা। আমার বিয়ে হয় কোনো শহরে না, গ্রামে। গ্রাম বলতে একেবারেই গ্রাম। 11 বছর আগের কথা বলছি। তখন গ্রামে পড়াশোনার অত চল ছিল না। গোটা গ্রাম জুড়ে হাতে গুনে 5টা থেকে 7টা মাধ্যমিক পাস ছাত্রছাত্রী পাওয়া যেত। তখন সন্ধে 6টা 7টা বাজলেই সবাইকার অর্ধেক রাত। রাস্তায় কারেন্টেরও ব্যবস্থা ছিল না। আর একটা বিশেষত্ব ছিল, আমাদের গ্রামে তখন পুলিশও আসতো না, পুলিশ আসতে ভয় পেত। কিন্তু এখন অনেক উন্নত হয়ে গেছে, ঘরে ঘরে মাধ্যমিক পাস ছাত্রছাত্রী। এখন রাত 10টা 11টা পর্যন্ত রাস্তায় লোক থাকে। বর্তমানে পুলিশও আসে কোনো সমস্যা হলে। আমার সবে বিয়ে হয়েছে, তাই আমি সংসারের কাজেই ব্যস্ত। নতুন বউ, তখন অত কারোর সঙ্গে মেলামেশাও করতাম না আর কথাও বলতাম না। হঠাৎ বেলা 12টা একটা হবে, দেখছি গোটা গ্রাম জুড়ে চেঁচামেচি। কিছু বুঝতে পারলাম না। সব মেয়ে ছেলেরা দেখি ছুটছে। একটা পাড়ায় যদি কিছু হয় খবর সব পাড়াতেই পৌঁছে যায়। আমার সব কিছু বোঝার বাইরে। হঠাৎ দেখি আমার শাশুড়ি মাকে আর ননদকে দেখলাম সবার সাথে পায়ে পা মিলিয়ে যাবার জন্য রেডি। আমি জিজ্ঞাসা করলাম, কোথায় যাচ্ছ মা? কি হয়েছে, এত হইচই কেন? মা বললেন, আমিও কিছু বুঝতে পারছি না, গিয়ে দেখি, না গেলে তো জানতে পারবো না। তুমি বৌমা ঘরে থাকো, ঘর দেখো, ঘর থেকে বেরোবে না, আমি এক্ষুনি চলে আসব। এই বলে চলে গেলেন। আমি ঘরে একা, কারণ বাড়ির ছেলেরা সকালবেলায় যে যার সে তার কাজে বেরিয়ে গেছে। বেশ কিছুক্ষণ পর, তাও প্রায় 1 ঘন্টা কাছাকাছি হবে, ফিরে আসে। আমি আমার শাশুড়ি মাকে তুমি তুমি করেই কথা বলি, আমি আপনি বলতে পারি না। যতটুকুনি মায়ের মুখ থেকে শুনি সেটা হচ্ছে, একই বাড়ির দুই ভাইয়ের দুই বউ, বড় বউয়ের 4 ছেলে আর ছোট বউয়ের 2 ছেলে 1 মেয়ে। বড় বউয়ের 12 বছরের ছেলের সাথে ছোট বউয়ের 11 বছরের ছেলের খেলতে খেলতে নাকি মারপিট শুরু হয়। বড় বউয়ের 12 বছরের ছেলে নাকি মাথা ফাটিয়ে দেয় ছোট বউয়ের 11 বছরের ছেলে।
সেই নিয়ে ছোট বউ খুব ঝগড়া করে। বড় বউ রাগে তার 12 বছরের ছেলেকে মেরে ধরে ঘরের ভিতরে একটা দড়ি দিয়ে ঘরের ভেতর বন্ধ করে দেয় আর বলে, তোর মতো ছেলে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। যতক্ষণ না তুই এই দড়ি দিয়ে ঝুলে মরছিস ততক্ষণ আমি দরজা খুলবো না, আমি এই দরজার বাইরে বসলাম। কিন্তু সেই 12 বছরের মৃত ছেলের মায়ের চোখে এক ফোঁটা জল নেই। এই ছিল ঘটনা। গোটা গ্রাম এই ঘটনায় নিস্তব্ধ। ঘটনাটা যখন আমি পড়েছিলাম সত্যি খুবই দুঃখজনক। ছেলে ছেলে ঝগড়া হয়, মারপিটও হয়, এটা কিন্তু নতুন কিছু নয়। কিন্তু এই সামান্য জিনিস নিয়ে মা হয়ে নিজের সন্তানের মৃত্যু দেখতে চায় বা আত্মহত্যা করতে বাধ্য করে, এমন মা আমি দেখিনি। মা বাবা ছেলে মেয়েদের জন্য সারা জীবন নিজেদেরকে শেষ করে, যেখানে আমরা মা বাবাকে ভগবানের আসনে বসাই, সেখানে আবার এই রকম ঘটনা আমাদের মনকে পুরোপুরি নাড়িয়ে দেয়। 12 বছরের এই ছেলে যে জীবনে তখনও পর্যন্ত নিজের ভালো মন্দ কিছুই জানতো না, সেখানে তার মা তার জীবনে যমরাজ হয়ে নেমে আসে। যাই হোক, ঘটনাটা খুবই দুঃখজনক, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারা কমেন্ট বক্সে কোনো রকম খারাপ বা নোংরা মন্তব্য করবেন না। ঘটনাটা আপনাদের কেমন লাগলো বা এইরকম আশেপাশে আপনাদের এইরকম ঘটনা যদি ঘটে থাকে, আপনারা দয়া করে আমাদের ইনস্টাগ্রাম লিঙ্ক আর জিমেলও দেওয়া আছে, যেখানে আপনারা আপনাদের ঘটনা পাঠাবেন। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে আমাদের আবার দেখা হবে।